তাহলে 10 টাকার হলদির গুঁড়া কিনে নিয়ে আসলাম।
বন মাসটা গেছে কই দেখি তো।
আরে কি টিকটক করিস, কোনো টিকটকই ভাইরাল হয় না।
আরে দোস্ত, এটা কি দেখ তো, কি হলুদের গুঁড়া না?
হ্যাঁ।
দেখছো মিলিয়ন মিলিয়ন ভিউ এতে।
চল আমরাও যেই করি।
বাহ সুন্দর তো।
চল আমরাও করি।
হ্যাঁ চলো। আরে আম্মু মাছ সাঁতাল দিচ্ছিল, তাই থেকে নিয়ে আইছি, উনি বকা দিছে।
আমার বাসায় দুইটা গ্লাস ছিল, এখন একটা কাঁচের গ্লাস নিয়ে চলে এসেছি। বাসায় কুটুম আসার কথা ছিল।
তা নিয়ে যখন আইছি, তা চল আমরা ট্রেন্ডিং ভিডিও করে ফেলি।
নে বয়।
নে গ্লাস যখন নিয়ে আইছি, মোবাইলটা বাইর কর বন্ধু, ট্রেন্ডিং ভিডিও করেই ছাড়বো আজকে।
এই নে।
হ্যাঁ গ্লাসে পানিও নিয়ে আইছি। হ্যাঁ।
আমি যে গ্লাস নিয়ে আইছি, আব্বা যদি দেখে মেরেই ফেলাই দেবে না আমারে।
এই, তোমার তো গ্লাস বাসায় নিয়ে যেতে পারো এখনই, আর আমার যে এতখানি হলুদের গুঁড়া যদি পানিতে মিশে যায়, এটা আবার বাসায় ফিরে যাবে কিভাবে? আঙ্গ আব্বা ফাটাই ফেলবে মেরে এই কথা যদি শোনে। আঙ্গ আব্বা যদি জানে ওই ট্রেন্ডিং ভিডিও করতেছি, তাহলে শুনলে হাদেশটা করবে।
আচ্ছা দে আমি ঢেলি।
হ্যাঁ ছোট মানুষ তুই পারবি এই ভিডিও করতে? তুই ছোট মানুষ তুই পারিস নাকি ঢেলতে? তুই ক্যামেরা ধর।
এই ট্রেন্ডিং ভিডিও আমি বানাবো না, তুই আমার ঢেলতে দিস না, আমার গ্লাস দিয়ে আমি জায়গা।
তুমি গ্লাস এনে এত পাবার দেখাচ্ছ, এত করে হলদি নিয়ে আইছি, আমাকে মা মাছ সাঁতাল দিত এ দিয়ে।
আচ্ছা ঠিক আছে তুই দে।
আচ্ছা তাহলে ওই যে ট্রেন্ডিং এর যে গানটা আছে না, ওটা ধর তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওই যে ভাইরাল যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে না, ওটা ধর তাহলে।
ঠিক আছে। Tin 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 tin.
আরে বন্ধু মেলা সুন্দর দেখা যায়, তুই বড় একটা বালতি নিয়ে আয়, অতি করবো আমরা।
আচ্ছা তুই যা 2 কেজি হলদি নিয়ে আয় যা।
2 কেজি না, আঙ্গো আম্মা না বড় বুয়েনে রেখে দিয়েছে, ওই বুয়েন সম্মান নিয়ে আসবা না।
মাস সালানোর জন্য যে হলুদ গুঁড়ো লয়ে এলাম, তোর যে পোলা লয়ে গেল, তুই তো কিছু কইলি না।
বন মাসটা গেছে কই দেখি তো।
হ্যাঁ ঠিক আছে।
এই পোলাই গেছি কই?
হারামজাদা গেছে কই? বাড়িতে কুটুম আইছে, রাস্তা নিয়ে গেছে গা। হারামজাদা আজকে পেয়ে নেই।
কম হয়ে গেছে না রে?
না হয়েছে, আর একটু দেবো নাকি?
আব্বা বেশি করে দাও, আবার বাড়িতে লই আইবা।
হাই মিয়া, তুমি সরকার ট্রেন্ডিং ভিডিও করতেছি, কোথা থেকে আইলো তুমি? আমার বাবা একটা দিয়েছে, তোমার কি?
সকালবেলা যে তুই উঠে হলুদ গুঁড়ো লই আইছি, তো মাছ মাছ সটাল দেবে কিভাবে? রাতে তুই খাবি কি?
এটা হলুদের গোলা না আব্বা, এ ট্যাং, তাই না বন্ধু? এ গরমে আমরা গুলে খাওয়া কিনে আসি, তাই না?
ট্যাং ট্যাং চাচা ট্যাং। বন্ধু বলছে প্রচুর গরম পড়ছে, ট্যাঙানি গা, তাই আমি বাড়ি থেকে গ্লাস নিয়ে আইছি।
ওই স্টিলেরটা নিয়ে আসা বাদ দিয়ে কাঁচেরটা নিয়ে আইছি কেন?
শুনছো চাচার যে কথা, স্টিলের গেলায় দেখি আবার ট্রেন্ডিং ভিডিও করা যায়।
এই পোলাটা বেশি বোঝে, ট্রেন্ডিং করবা না ট্রেন্ডিং, এর জন্য আমার পোলা গ্লাস নিয়ে আইছে।
এই মান্নান আলী, তুই কি বেশি বুঝিস? তোর পোলা তো একটা গেলাস লয়ে আইছে গা, তোর গ্লাস কি গেছে গা? আমার পোলা যে 1.5 মণ হলদি লয়ে আইছে, 1.5 মণ হলদি তোর গ্লাসে ডাইলা দেছে।
হ্যাঁ আবার মিছে কথা কেন? আমি যে দোকান থেকে সকালে 10 টাকার হলদির গুঁড়া কিনে নিয়ে আসলাম।
এই পোলা বেশি কথা কইস কেন? সত্যি কথা বাইরে গেছে না?
তুই কথা কইস কেন? তো আমার শরীরটা জ্বলে যায়। ঘরের ভেতরে একটাই দামি গ্লাস ছিল, তুই নিয়ে আইছি।
কের দামি গ্লাস আপনি না বিয়ে থেকে চুরি করে নিয়ে আইছিলেন?
চুপ থাক, বাবুর মেয়ার ঠকাইতে দে।
তোর বাপেও চায় না, আমার বাপেও চায় না যে আমরা টিকটকে ভাইরাস ভিডিও করি।
কি ভাইরাস বন্ধু? Viral viral.
এই দুই হারামজাদার জন্য টিকটক ট্রেন্ডিং ভিডিওই করতে পারলাম না। বন্ধু তুই বাড়ি থেকে বড় দুটো গ্লাস নিয়ে আয়, আমি বাড়িতে হলুদ আছে না সব নিয়ে আসছি।
এই পোলা বেশি বুঝিস নে, চল এই গ্লাস নে, গ্লাস নে, আজকে বাড়ি হাত তোরে।
এই পোলা ওরে লয়ে গেছে, আমার পোলা বাদ যাবে। এই লাঠি কই রে লাঠি?